আমরা গতকাল ওনাদেরকে কথা দিয়েছিলাম, ওনাদের যে দাবিগুলো আছে এই দাবিগুলোর সাথে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সংহতি প্রকাশ করেছে। এই কারণেই ওনারা যেহেতু মিটিং করতে চেয়েছে সেই জন্য হচ্ছে আজকে এখানে আসা ওনাদের সাথে। এখন আমরা সরকার পক্ষের যারা আছেন তারা আমাদের ডাকে কি সাড়া দিচ্ছেন না না দিচ্ছেন সেটা আমরা পর্যবেক্ষণ করছি, আমরা ওনাদের সাথে আছি। আর আপনাদের কাছে অনুরোধ, মিটিং শুরু হয় নাই, মিটিং যখন শুরু হবে আপনারা রুমটা একটু ছেড়ে দিয়েন। এখন যে একটা সমস্যার সৃষ্টি হয়েছে, ওনাদের আসলে প্রতিনিধি কারা এই বিষয়ে একটা হচ্ছে একটা বিভ্রান্তিকর একটা সিচুয়েশন তৈরি হয়েছে। তারা মানে মূলত হচ্ছে একটা কন্ট্যাক্ট পয়েন্ট প্রয়োজন হয়, মানে দেখা যাচ্ছে যে আমি যদি একজন পক্ষ থেকে এক কথা, আরেকজন পক্ষ থেকে আরেক কথা, আরেকজন পক্ষ থেকে আরেক কথা, তাহলে কিন্তু আমাদের একটু সমস্যা হয়ে যায়। এখন আমাদের যদি আপনারা একটু প্রতিনিধি দিতেন, যেমন গতকাল আমরা অনেকে পেয়েছিলাম কিন্তু আজকে আবার ওনাদেরকে পাচ্ছি না, এলোমেলো হয়ে গিয়েছে। এখন ধরেন আপনারা তো আহত সবাই, আমাদের তো একটাই পরিচয় আহত, এবং হচ্ছে ফেসিবাদের বিরুদ্ধে আমরা হচ্ছে সৈনিক। এখন আপনাদের ত্যাগ হচ্ছে সবচেয়ে বেশি, আপনাদের ত্যাগ অপূরণীয় ত্যাগ। এই ত্যাগের সাথে কোনো কিছুর আর কোনো কিছুর তুলনা চলে না। এবং আপনারা এই জাতিকে চিরদিনের জন্য ঋণী করে দিয়েছেন এবং মৃত্যু পর্যন্ত এই পরবর্তী 24 পরবর্তী বাংলাদেশের অস্তিত্ব যতদিন থাকবে এই দায়ভার আপনাদের যে দায়িত্বশীল, আপনাদের প্রতি যে দায়িত্ববোধ রাষ্ট্রের তৈরি হয়েছে, এই দায়িত্ববোধের কিন্তু কোনো শেষ নেই। এখন এটা যেহেতু আলোচনা হবে, গতকাল ওই যে এখানে ইয়ে আসছে, হাসান মাহমুদ আসছে, তো এরকম তোমাদের আসলে কি আমরা এখানে একটা বিভ্রান্তির মধ্যে পড়ে গিয়েছি।
হাসান আর আমি সিআরপি থেকে আসছি।
আচ্ছা, আমরা একটা বিভ্রান্তির মধ্যে পড়ে গিয়েছি, আসলে কাদের সাথে কথা বলবো কি বলবো বোঝা যাচ্ছে না। আমরা একটা প্রতিনিধি ঠিক করুক। দেখেন, আমরা কিন্তু চাই যে আহতদের প্রতিনিধিত্বশীলতার মধ্য দিয়ে তাদের প্রতি যে আমাদের দায়িত্ব, এই দায়িত্ব যেন আমরা পূর্ণাঙ্গভাবে পালন করতে পারি। কারণ এই সরকারের যে দীর্ঘমেয়াদী আহতদের সাথে করছে, এটা কোনোভাবে মেনে নেওয়া হবে না। এটা এক ধরনের হটকারী আহতদের সাথে। আহতরা এখন মিটিং করতে আসছে মন্ত্রণালয়ে, এটা এক ধরনের আমাদের এটা লজ্জা হওয়া উচিত, এই সরকারের জন্য এটা লজ্জা। আজকে 3 মাস পরে আহতরা হচ্ছে ন্যূনতম চিকিৎসার জন্য আসছে। তো যাই হোক, আমরা এখান থেকে একজন প্রতিনিধি আমাদের লাগবে যে লিস্টটা অন্তত ঠিক করে দিবে। কারণ আমরা ইতিমধ্যে খবর পেয়েছি আহতদের, এবং এখানে আপনাদের মধ্যে থেকে আমাদেরকে জানিয়েছেন, এই যে হাসান মাহমুদ আমাকে গতকাল বলেছে, ভাই এই আন্দোলনে ইতিমধ্যে অনেক হচ্ছে বিভিন্ন ভেস্টেড গ্রুপ ঢুকে গিয়েছে। এই যে হাসান মাহমুদ, তুমি আমাকে জানো নাই? হ্যাঁ জানিয়েছে। তো যারা আপনারা জানেন প্রপার ডকুমেন্ট যাদের নাই, এটা একজন দায়িত্ব নাও যে ভাই, কারণ ভাই আপনারা যারা এখানে মিটিং করতে আসবেন, আপনারা প্রতিনিধিত্ব আমাকে নিয়ে আসছেন, আমি আসতে চাই নাই। আপনারা কিন্তু এই যে এখানে আমাকে গতকাল থেকে শুরু করে আপনারা জানেন গত 2 দিন ধরে এই আমি রাস্তার মধ্যে ওদের সাথে আছি। তো সেই জায়গা থেকে আপনারা যেহেতু নিয়ে আসছেন, আপনারা একটা প্রতিনিধি বলেন যে ভাই এই এই লোকগুলা মিটিং এ থাকবে আর বাকিগুলা মিটিং এ থাকবে না।
এর ওইটুকু বিবেক আছে যে খুনি হাসিনাকে একজন খুনি হাসিনা স্বৈরশাসক ফ্যাসিস্ট চিন্তা করতে পারে, তার ওইটুকু বিবেক আছে আমার কি প্রয়োজন, রাষ্ট্র আমাকে কি দিতে পারে, কি দেওয়া উচিত।
আপনারা নিজেরা বসে আগে এটা ঠিক করেন যে আমরা এই জিনিসগুলো আমাদের জন্য চাই, এটা আমাদের জন্য এই মুহূর্তে খুব বেশি জরুরি। এই জিনিসগুলো আপনারা সবাই ঠিক করে আপনারাই বলেন যে আপনারা যাদের ডাকে রাজপথে নেমেছিলেন তাদের সহ বসবেন, না তাদের সাথে আপনার সরকারের কাউকে লাগবে, আপনারাই বলেন আমার একে একে লাগবে। তাদের সাথে বসে আপনাদের একটা টিম দাবিগুলো যখন দিচ্ছেন, আমি ধরে নিচ্ছি এখানে 100 জন আছেন, তাহলে দাবিগুলো তো 100 জনের, 3 জন বা 5 জন এসে ওই দাবিগুলো প্রেজেন্ট করেন, আমাদের এইগুলো লাগবে, এতদিনের মধ্যে প্রয়োজন, তাহলে তো সমস্যা শেষ হয়ে যায়। প্রায় 5 থেকে 6 জন উপদেষ্টা আছেন। ঢাকার মেইন যে হসপিটালগুলোতে আপনারা থাকেন, সেটা চক্ষু বলি, নিটোর বলি, ঢাকা মেডিকেল বলি, সিএমএইচ, সবার ডিরেক্টররা আসছেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রতিনিধি আসছে, আপনার যারা ছাত্র প্রতিনিধি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তারা আসছে, তারা তো আপনাদের কথাগুলো শুনতেই আসছে। সো তাহলে আমরা একটা জিনিস এটা করতে পারি, আমরা ওনাদেরকে এখানে ডাকি, ডেকে আপনাদের যেটা এক দুইজন একটু উপস্থাপন করেন। ফ্যাক্ট হচ্ছে, একটু আসতে ভাই, হাসান হাসান একটু ভাই, একটু আসতে যাও, একটু আসতে,
ভাই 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 শুনেন, ভাই একটা জিনিস শুনেন, এই রাষ্ট্রের 24-এর রাষ্ট্র অর্জনের জন্য যারা এক ফোঁটা রক্ত দিয়েছে তাদের কৃতিত্ব অস্বীকার করার কোনো সুযোগ নাই। আহতর কোনো দল হয় না। আহতকে যারা দলীয়করণ করে, বিভাজিত করে, ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার কোনো চেষ্টা করে, আমি মনে করি যে তাদের বাংলাদেশ নিয়ে তাদের যে পরবর্তী ভাবনা, এই পরবর্তী ভাবনা প্রশ্নবিদ্ধ।
ঠিক।
আহতদের নিয়ে কোনো বিভাজনের রাজনীতি, এই রাজনীতিকে আমরা সন্দেহের চোখে দেখি। যারা আহত
যা লাগবে বলুক, আমরা দিব।
হয়েছে, আপনারা বলছেন আপনারা 3 জন প্রতিনিধি দিবেন, 4 জন প্রতিনিধি দিবেন, কে আসবে সেটা তো আমরা বলতেছি না, কিন্তু কারা হবেন আপনারা আলোচনা করে হন। ভাই আমি তো এটা নিয়ে কোনো ধরনের কিছুই না, আপনারা আলোচনা করেন, আপনারা আলোচনা করে 4-5 জন প্রতিনিধি নেন, এটা আপনাদের সিদ্ধান্ত। এখানে কি আমি বলে দিচ্ছি যে ভাই উনি থাকতে হবে, উনি থাকতে হবে, এটা আমার আলোচনার বিষয়, এটা আপনারা সিদ্ধান্ত নেন। কিন্তু আপনি যদি মনে করে থাকেন এই আলোচনায় এই আহতরা থাকতে পারবে না, এই আহতরা থাকবে, তাইলে সমস্যা। সমস্যাটা কোন জায়গায় দেখেন, আজকে হয়তো ভাই দেখেন, আজকে হয়তো আপনার 4 জন প্রতিনিধি একটা দফা দাবি দিবে, আবার অন্য আহতরা এসে আবার আরেকটা দফা দাবি দিবে, সরকার কোনটা মানবে আমাকে বলেন?